Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
শ্রমিক নেতা বৈদ্য দে বর্তমান রাজনীতির পরিস্থিতি একক সাক্ষাৎ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকের বিশেষ প্রতিবেদন নিয়ে হাজির আমরা পরিবর্তন বার্তা। শ্রমিক নেতা বৈদ্য দে বর্তমান রাজনীতির পরিস্থিতি নিয়ে একক সাক্ষাৎ করলেন। সম্প্রতি দিল্লি বোম্ব ব্লাস্টকে মুসলিম সম্প্রদায়ের সঙ্গে জড়িয়ে রাজনৈতিক বিতর্কে নতুন এক মাত্রা যোগ করেছেন। পশ্চিমবঙ্গের এসআইআর ভোটর তালিকা মধ্যে বাংলাদেশি মুসলিম সম্প্রদায়ের সঙ্গে যুক্ত করার বড় অভিযোগ তুলেছেন। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের এসআইআর বিরোধিতাকে কটাক্ষ করেছেন। অনুরূপভাবে বিজেপি বিরোধিতা বাম এবং তৃণমূল কংগ্রেসকে বি টিম তকমা দিলেন। বর্তমান রাজনীতির কঠিন পরিস্থিতি নিয়ে বৈদ্য দে তার স্পষ্ট মতামত প্রকাশ করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতাকে তীব্র কটাক্ষের বক্রোক্তি স্বৈরতন্ত্র অধিকারী করেছেন এবং শ্রমিক বিক্ষোভ সমাবেশে এআইইউটিইউসি র তৃণমূল কংগ্রেসের বি টিম বলে রাজনৈতিক রণনীতি রাজনীতি হিসেবে চিহ্নিত করেছেন। এই বক্তব্যগুলো শ্রমিক রাজনীতি এবং বর্তমান রাজনীতির প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ ইঙ্গিত বহন করে। আলোচনায় রাজনীতির সমাজের নানা দিক তুলে ধরেছে, যা পরবর্তী দিনের রাজনীতিতে গুরুত্ব বহন করবে। আপনারা আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তো এটা নিয়ে কি শ্রদ্ধাঞ্জলি ব্যক্ত করবেন আপনারা?
দেখুন, দিল্লি যে বোমের যেভাবে আরডিএক্স ব্যবহার করেছে, কেউই ভারতে না, সেই মুসলমানের নামই আসতে পারবে না। যেভাবে বাংলাতেও মুসলমান এসে গেছে বাংলাদেশ, অর্থাৎ দিল্লিতেও সেই দেখুন এই বাংলাদেশ পাকিস্তান মালগুলো সব বাংলাদেশ হয়ে এসছে। সরাসরি যখন ভারতে না ঢুকতে পারে তখন এই বাংলাদেশি রাস্তা। তা যেখানে এই কুখ্যাত যেসব যা হচ্ছে বন্ধ। দেখুন, মমতা ব্যানার্জি এসআইআর ব্যাপারে উনি একদম নিশ্চিত হারবে, উনি বুঝতে পেরেছে কেন যত বাংলাদেশি সবই পালিয়ে যাচ্ছে। এখন এসআর শুরু হয়েছে সবে, এখন পুরো টোটাল লাগোয়া করেনি, তার আগেই ওনার যত ভুয়ো ভোটার ম্যাক্সিমাম পালিয়ে যাচ্ছে। এবার ওনার একটু অসুবিধা হয়েছে, অসুবিধা হবে, যার জন্য রাস্তায় নামে উনি শক্তি পরীক্ষা করছে। যেমন ধরুন এক একজনের নাম, কারোর হয়তো কলকাতায় নাম আছে, কারোর বাগনানে নাম আছে, কারোর হাওড়াতে নাম আছে, কারোর হাবড়াতে নাম আছে, একটা ব্যক্তি। কারণ ভোট যেহেতু 6 দফা 7 দফা ভোট হয়, সেটাও ধরা পড়ছে। তার প্রমাণ দেখুন, নিজে ব্রাত্য বসু, আমাদের যে শিক্ষামন্ত্রী মমতা, তার বাবার নামও এখনও আছে, বাবা কিন্তু মরে ভূত। এরকম সব বাবা মরা, মা মরা, কারোর দাদা মরা, এইসব ভোটগুলো তো পুরো এবার ক্যান্সেল হবেই। এর জন্য তো ওনার অটোমেটিক ওনার অসুবিধা হয়ে গেছে। উনি যতই রাস্তায় এই শক্তি পরীক্ষা করুক আর যাই করুক, এবার উনি 2026-এ গোহারা হারবে, তার জন্য নিশ্চিত থাকুন।
তৈরি করবো লড়ব।
দেখুন, এআইটিসি যেটা 10 তারিখে আন্দোলন করেছে শহীদ মিনারে,
আন্দোলন না, শ্রমিক বিক্ষোভ সমাবেশ।
শ্রমিক নিয়ে আন্দোলন করেছে, ওরা সমাবেশ করেছে। কিন্তু এই সিপিএমের কথা বলছেন, এই সিপিএম তো নিজেরাই তো সব কলকারখানা বন্ধ করে গেছে বাংলায়, নিজেরাই তো প্রাইভেট কলোনি করে গেছে। বিএসএনএল কখন হয়েছে? যখন কংগ্রেস সিপিএম যখন ভাই ভাই ছিল তখনই তো করে গেছে, বিজেপি তার করেনি। রেলটা দেখছেন, রেলটা সেম একই করে গেছে। ওরা কার্যকর করতে পারেনি, বিজেপি কার্যকর করছে। আর সিপিএম তো এখানে বাংলায় কত কলকারখানা ছিল, প্রায় 65,000 কলকারখানা ছিল, সেখানে কি করে হয়ে গেছে? এখন বর্তমানে এখন 12,000 কলকারখানা আছে। তো শ্রমিক তো কমবেই, কমবে না। সব কলকারখানা বেচে এদিকে সিপিএম কিছু জমি বিক্রি করে হয়ে গেছে, আর মমতা ফ্ল্যাট বানাচ্ছে। এ তো আজকে তো হবেই, এটা তো কিছু না, এটাও একটা রাজনীতির চাল। এগুলো সামনে ইলেকশন আসছে, এই জন্যতে সিপিএমের তো কিছু নেই, না আছে একটা বিধায়ক, না আছে একটা এমপি, তা ওর কথা কে পাত্তা দেয় বলুন তো? ওই মমতার পা চাটছে, ওই পাটা চাটুক, পাটা চাটাই ভালো, ওনার এছাড়া কোনো রাস্তা নেই। ওই এআইটিসিতে বলে লাভ নেই, গোটা ভারতবর্ষ দেখা যাচ্ছে উনি পা চাটা, এই পা চাটছে, পা চাটুক, আর কি বলবো। এটা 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 রাজনীতি করি না করি না, এগুলো বাজে কথাবার্তা।
এটা কি
এই যে শ্রমিক সংগঠন বলুন, মমতা বলুন আর সিপিএম বলুন, এরা সব বিজেপিকে আটকানোর জন্য এই জিনিসটা করছে। কোনো লাভ নেই, বারবার বলছি কোনো লাভ নাই। এদিকে ধরুন বাড়ির থেকে ধরুন কলেজ কি নেই, শ্রমিক সংগঠন যে আজকে দেখাচ্ছে, শিক্ষা বিক্রি করে খেয়েছে, কয়লা বিক্রি করে খেয়েছে, গরু বিক্রি করে খেয়েছে, সিপিএম খাল বিল নলি সব জায়গায় বিক্রি করে গেছে। তা আছেটা কি এদের? এদের কথা মানুষ আর নেবে না। আজকে মানে শিক্ষিত বেকার হয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, আর অশিক্ষিত যেসবগুলো মাঠে ঘাটে কাজ করবার দরকার, দিয়ে চাষবাস করানো দরকার, তারা চাকরি করছে। তা জানে না, তা তৃণমূলও জানে, সিপিএমও জানে। আবার সেই চামচাগিরি করে আর লাভ নেই। সামনে ইলেকশন, মানুষ বুঝে গেছে, লাত মেরে বের করে দেবে।
ঠিক আছে।
বলবেন সবই ভোটের আগেই নাটক, ভোট ফুরিয়ে গেলেই হয়ে গেল। দেখুন, এখনও তো আমি বলবো বাংলায় অনেক ধর্ষণ কম হয়েছে। আমি বলবো 2026-এ যদি মমতা আসে, ঘরে ঘরে ধর্ষণ করবে। এই মহিলা হচ্ছে সেই ডেঞ্জারাস। আরজিকরের আজকে হয়েছে, আজকে বর্ধমান মেডিকেলে রয়েছে, আরও ভয়ঙ্কর কীর্তি করবে। তা মানুষ বুঝে গেছে, বাংলার মানুষ বুঝে গেছে, মমতাকে আর রাখবে না। উনি যত কান্নাকাটি করুক আর যত এসআর যেটা চালু হয়েছে, এই লাগোয়াটা হওয়া খুবই জরুরি, আরও আগে হওয়া উচিত ছিল। দেখুন, শহীদ মিনারে যত শ্রমিকের উনি আন্দোলন করুক, উনি পুঁজিবাদী বলছে, বেসরকারিকরণ বলছে, কার জন্য বেসরকারিকরণ হচ্ছে? মানে যে কটা এই রাজনীতি যারা ট্রেড ইউনিয়ন করছে, সত্যি কথা বলতে কেউ কাজ পাবে না। আরও আগে হওয়া উচিত ছিল, কেন্দ্র সরকারের আরও আগে বেসরকারিকরণ করার উচিত ছিল, তাহলে এদের মজাটা মিটত। কেননা যে একবার সেন্ট্রাল গভর্নমেন্ট বলুন, রাজ্য সরকার বলুন, যে চাকরি পায় সে কাজ করে না। কাজ না করলে কী করে হবে? তাহলে যতই আন্দোলন করুক আর যতই শ্রমিক দরদি দেখাক, এ দেখাক, সবই রাজনীতির খেল। বুঝতেই পারছেন এটা রাজনীতির খেল, এতে কিচ্ছু অসুবিধা নেই। বরঞ্চ সরকারি দপ্তরে যে বেসরকারি হচ্ছে, এতে লাভ হচ্ছে, দেশ এগিয়ে যাচ্ছে, পিছিয়ে থাকবে না।
এটা ওখানে বলা হলো।
সেই যদি মনে করে সেই আগের জন্মের আগে যে আমি মাটিতে বসে ভাত খেতাম, একটা চাটাই পেতে হোক, একটা কিছু পেতে হোক, সেই দিন আর নেই ভাই, সেই দিন আর নেই। তা যদি মমতা মনে করে যদি সে আমি পুরনো জন্মে ফিরে যাব, তাহলে এর চেয়ে তো বাংলাদেশ যাই ভালো।
শ্রমিক সংখ্যা
আর শ্রমিক সংখ্যা কোথায় কমছে? শ্রমিক সংখ্যা অটোমেটিক বাড়ছে, বাড়ছে, এটা কমছে না। তাহলে মমতা তাহলে বলতে পারে যে নিজের জায়গায় কত লোক ছিল, এখন কত লোক আছে, ওটা কন্ট্রাক্ট লেবার ঠিকা শ্রমিক তো করে ও কাজকর্ম করে খাচ্ছে, এতে তো কোনো চিন্তা নেই। মমতা যা বলছে পুরো মিথ্যে কথা, ফালতু কথা বলছে। এআইটিইউসি তো করছে, ও তো ওই একই একই, এটা তো মমতার নিচের লেভেল লোক, এগুলো তো মমতা জন্ম দিয়ে তৈরি করেছে। আজকে এআইটিইউসি যতই যাই বলুক, এই নাটক হচ্ছে মমতা ব্যানার্জির নাটক। সবাই মিলে যাতে ওদের ভাড়গন্ডা পুড়িয়ে যাচ্ছে সেটা যাতে না খেতে পারে, এই জন্য আটকানোর চেষ্টা করছে। তা বিজেপিকে আটকে কোনো লাভ হবে না, মানুষ এবার বুঝে গেছে, মানুষ ডিসিশন নেবে, সাধারণ জনগণ ডিসিশন নেবে।
ঠিক আছে।